নখ দিয়ে তারা তাদের মুখের মাংস, তাদের বুকের মাংস তারা চিবিয়ে চিবিয়ে খাচ্ছে। আমি জিজ্ঞেস করলাম, জিবরাইল সর্বনাশ মান হাওলা, এরা কারা? জিবরাইল আলাইহিস সালাম সেই দিন বলেছিল, এরা আপনার উম্মত নারী, এরা আপনার উম্মত হাফেজ, এরা আপনার উম্মত মুরব্বী, এরা আপনার উম্মত নেতৃত্ব বর্গের মানুষ, এরা আপনার উম্মত আল্লাযীনা ইয়াকাউনা ফি আ'রাদি আখিহিম, তাদের ভাইয়ের অনুপস্থিতিতে ভাইয়ের পাপগুলো উদ্ঘাটন করত, তাদের বোনের অনুপস্থিতিতে তাদের বোনের পাপগুলো উদ্ঘাটন করত, মানুষের পিছনে লাগতো, নেগেটিভ ধারণা করত, মানুষের দুষ্টুটিগুলো চার হোস্টেলে বক্তৃতার ময়দানে টিভির সামনে শুধুই চব্বিশ ঘন্টা বলে বেড়াইতো। মুসলিম দেখেন আজকে মানুষের দুষ্টুটিগুলো উদ্ঘাটন করতেছেন, কত মজা, খুব শান্তি পাচ্ছেন, শয়তানি মজা। কেয়ামতের মাঠে পরিস্থিতি খুব খারাপ হবে। তাই এই পাপটা মারাত্মক পাপ, কখনো জিন্দগিতে মানুষের দুষ্টুটি নিয়ে নড়াচড়া করবেন না, নেগেটিভ কোনো ধারণা করবেন না, ওর পিছনে লাগবেন না, লাগলে কেয়ামতের মাঠে এইভাবে মাংস খাবে। আসুন এই মারাত্মক পাপ থেকে আল্লাহ পাক বিরত থাকতে বলেছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাল তাদরুনা মা ইদখিলু আন-নার আন-নাস। সাহাবায়ে কেরাম জানো মানুষ বেশি বেশি জাহান্নামে যাবে কেন? সাহাবায়ে কেরাম বলতে পারো মানুষ কিসের কারণে বেশি বেশি জাহান্নামে যাবে? সাহাবায়ে কেরাম জানো মানুষ কিসের কারণে বেশি বেশি জাহান্নামে যাবে? এই কথা বলতে বলতে আল্লাহ নবী নিজেই প্রশ্ন করে নিজেই উত্তর দেয়, আল ফাহমু আল ফারজু আল ফারজু আল ফাহমু। মুখের কারণে, লজ্জা স্থানের কারণে, লজ্জা স্থানের কারণে, মুখের কারণে মানুষ বেশি বেশি জাহান্নামে যাবে। মুখ দিয়ে মানুষ পাপ করে, মুখ দিয়ে মানুষ হিরহীন বাবা ইত্যাদি বিড়ি সিগারেট খায়, মুখ দিয়ে মানুষ মিথ্যা কথা বলে, মুখ দিয়ে মানুষ মিথ্যা ব্যবসা করে, মুখ দিয়ে মানুষকে গালি দেয়, মুখ দিয়ে মানুষকে আঘাত দেয়। মুখ মুখের কারণে মানুষ বেশি বেশি জাহান্নামে যাবে। লজ্জা স্থানের কারণে মানুষ বেশি বেশি জাহান্নামে যাবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও সাহাবায়ে কেরাম, হাল তাদরুনা মা ইকবিলু আন-নাসু ফিন-নার। সাহাবায়ে কেরাম বলতে পারো মানুষকে পিছনের দিক থেকে ধাক্কায়, পিছনের দিক থেকে ধাক্কায় যাও জাহান্নামে। সাহাবায়ে কেরাম বলতে পারো মানুষকে পিছনের দিক থেকে কোন জিনিসে ধাক্কায় যাও জাহান্নামে? সাহাবায়ে কেরাম বলতে পারো মানুষকে পিছনের দিক থেকে কোন জিনিসে ধাক্কায় যায় যাও জাহান্নামে, যাও জাহান্নামে। এ কথা বলে রাসূল নিজেই উত্তর প্রকাশ করে দিয়েছিলেন সাড়ে চোদ্দ শত বছর পূর্বে। আখাযা লিসানুহু, এই যে আখাযা, আখাযা বললেন, স্পর্শ, আখাযা অর্থ ধরা, স্পর্শ করা। এই যে জিহ্বা, জিহ্বার কারণে মানুষ জাহান্নামে যাবে। জিহ্বাই মানুষকে পিছনের দিক থেকে ধাক্কায়, যাও জাহান্নামে। জিহ্বাই মানুষকে পিছনের দিক থেকে ধাক্কায়, যাও জাহান্নামে। জিহ্বা দিয়ে মানুষ গীবত করে, জিহ্বা দিয়ে মানুষকে আঘাত দেয়, জিহ্বা দিয়ে মানুষের সাথে অন্যায় আচরণ করে, বক্তব্য দিয়ে গাউ গাউ কাউ কাউ করে, জিহ্বাই ধাক্কায়। ওই যে শাশুড়ির কথা জামাইয়ের কাছে বউ গীবত করে, যাও জাহান্নামে। জিহ্বা দিয়ে গীবত করে, জিহ্বা দিয়ে মানুষের দুষ্টুটি উদ্ঘাটন করে, যাও জাহান্নামে, যাও জাহান্নামে। উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সুইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবীকে জিজ্ঞেস করা হয়েছিল, ইয়া রাসূলুল্লাহ মান নাজাত, পরিত্রাণ পাবে কে, জান্নাতে যাবে কে? মান নাজাত, পরিত্রাণ পাবে কে, জান্নাতে যাবে কে? আল্লাহ নবী বলেছেন, আলজিম লিসানাক, মুখ বন্ধ করো, কথা যত কম বলবা জান্নাতে তাড়াতাড়ি যাবা। মান নাজাত, পরিত্রাণ পাবে কে, জান্নাতে যাবে কে? বলুন না ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ নবী একটা বাক্য বলেছেন, আলজিম লিসানাক, মুখ বন্ধ করো, এই চুপ থাকো, চুপ থাকো। কথা যত বেশি হবে ভুল তত বেশি হবে, কথা যত বেশি হবে ভুল তত বেশি হবে, কথা যত বেশি হবে গীবত তত বেশি হবে, কথা যত কম হবে ভুল তত কম হবে, কথা যত কম হবে ভুল তত কম হবে, কথা যত কম হবে গীবত তত কম হবে। মুখ বন্ধ করো, বেশি কথা বলা যাবে না। যারা কথা কম বলে এরা বলে মুখ দিয়েছেন আজান দেওয়ার জন্য, দেন না আজান, দেন না তো। মুখ দিয়েছেন কোরআন তেলাওয়াতের জন্য, করেন না কোরআন তেলাওয়াত, করেন না তো। মুখ দিয়েছেন মুচকি হাসি দেওয়ার জন্য, কো মার সাথে তো একটা হাসিও চলে না, বন্ধু বান্ধবের সাথে শুধু কর্কশ মেজাজ। মুখ দিয়েছেন হালাল পবিত্র খাওয়ার জন্য, খান না, হারাম নিয়ে ব্যস্ত। তাই যে ব্যক্তি কথা কম বলবে ওই ব্যক্তি নাজাত, কথা বেশি বলবে জাহান্নাম। কথা কম গীবত কম, কথা বেশি গীবত বেশি। সাহাই সাঈদ ইবনে সাহাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান ইয়াজমানা লি বাইনা লিহইয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আজমানা লাহুল জান্নাহ। যার জিহ্বা লজ্জা স্থান, যার লজ্জা স্থান আর জিহ্বা আমি রাসূলকে দিয়ে দিবি, আজমানা লাহুল জান্নাহ। ওই মহিলা ওই পুরুষ কিভাবে জান্নাতে যাবে এটা আমি রাসূলের একান্ত ব্যক্তিগত ব্যাপার। মুসলিম জিহ্বা রাসূলকে দিয়ে দেন, লজ্জা স্থান রাসূলকে দিয়ে দেন। যে ব্যক্তি দিবে ও কিভাবে জান্নাতে যাবে এটা রাসূলের ব্যাপার। আগে জিহ্বা দেন, না মানে জিহ্বা দিয়ে কখনো মিথ্যা বলা যাবে না, জিহ্বা দিয়ে কখনো গীবত করা যাবে না, আঘাত কাউকে দেওয়া যাবে না। এই জিহ্বা ঠোঁট দিয়ে বাবা ইয়াবা খায়, করা যাবে না। আর লজ্জা স্থান রাসূলকে দেওয়া মানে স্ত্রীর কাছে থাকা, লজ্জা স্থান রাসূলকে দেওয়া মানে বউয়ের কাছে থাকা। অন্য জায়গায় গেলে রাসূলের কাছে আর দেওয়া হলো না। এবার আপনি জাহান্নামে যান, কোথায় যাবেন, রাসূলের কোনো দায়িত্ব নেই। তাই আমার দিনী মুসলিম ভাইরা, অনেক অনুবাদ করি, অনেক কিছু শেষ করা যায় না। শুরু থেকে এখন পর্যন্ত কিছু পাপ নিয়ে কথা বললাম। অজারু যাহিরাল ইসমি বাতিনা, তোমরা এই পাপ থেকে বিরত থাকো। মস্তিষ্কের মাধ্যমে মানুষ পাপ করে, নেগেটিভ চিন্তা ভাবনা করে, পজিটিভ কিছু থিংস ঢোকান। আত্মার মাধ্যমে মানুষ পাপ করে, আত্মাই চায় ঘুষ সুদখোর একটু নেই দেই। হাত দ্বারা মানুষ পাপ করে, থাপড়া এতিমকে দেয়, হাত দ্বারা সাইন দিয়ে কোটি কোটি টাকা ঘুষ দেয় নাই, হাত দ্বারা এতিমকে থাপড়া দেয়, হাত দ্বারা এই মানুষ চুরি বাটপারি করে, পা দিয়ে মানুষ পাপ করে, হেঁটে হেঁটে গিয়ে অনেক অন্যায় কাজ করে। কি দিয়ে বোঝায়? কিছু পাপ নিয়ে কথা বললাম। আমার স্ট্রাকচারে, আমার বডিতে অঙ্গ প্রত্যঙ্গ রয়েছে, এগুলোর মাধ্যমে আমি আপনি পাপ করে থাকি। আসেন এই পাপ থেকে আমরা বিরত থাকার চেষ্টা করি। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন।